Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। দেখতেই পারছো মাথা পোড়া সাংঘাতিক লেভেলের রোদ। এই যে দেখো, রোদ থেকে বাঁচার জন্য এটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমি একটু কলেজে যাচ্ছি। আর দেখতেই পারছো কলেজে এত সুন্দর সেজেগুজে। আর আজকে কিন্তু ভাইও যাচ্ছে আমার সঙ্গে। আর কলেজে আগের দিন গেছিলাম, আগের দিন গিয়ে নিজেকে এত বলদ মনে হয়েছে যে কোনো রকম সাজুগুজু ছাড়া গেছি। আমি যদিও খুব যে সাজি তা না, কিন্তু আজকে একটু সেজেছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। আর এখন হচ্ছে ও গাড়ি বার করবে, এর জন্য হচ্ছে ঘরটা খুলছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি সবারই ভালো লাগে। ফার্স্টেই চলে আসলাম বাজারে। আর বাজারে আসার পর ওই যে দেখতে পাচ্ছ আমার ভাই একটু জেরক্সের দোকানে গেছে, রেণুকা হাউসের মানে শু হাউসের ওখানটায়। তো আর এই যে আমার গাড়িটা রোদ্রে, এই রোদ্রের মধ্যে আমি দাঁড়াতে পারবো না বলে ছায়ায় এসে দাঁড়ালাম। জেরক্সটা করে নিয়ে আসুক, জেরক্সটা দিয়ে আমার একটু কাজ রয়েছে, সেই কাজটা ফার্স্টে মেটাবো, দেন কলেজ যাব। তো চলো ওয়েট করি, দেখি কখন আসে। গরমের মধ্যে আমার অবস্থা ঠিক এরকমই, দেখতেই পাচ্ছ পুরোপুরি ঘেমে জল হয়ে গেছি। খুব সাংঘাতিক লেভেলের গরম আজকে, মানে প্রচণ্ড পরিমাণ। আমি জেরক্সের দোকানে আমার কাজ ছিল বললাম, সেখানে যে জিনিসটা জেরক্স করলাম সেটা আমি যেখানে পৌঁছে দেওয়া সেখানে পৌঁছে দিয়েছি। এবার আমি কলেজের দিকে যাচ্ছিলাম। আর কলেজের দিকে যাওয়ার সময় এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখো, কি পরিমাণ রোদ দেখতেই পারছো রাস্তায়, সেই তুলনায় এই জায়গাটা এত পরিমাণ ঠান্ডা। আর এই জায়গাটা কিন্তু তোমাদের মানে আমার ব্লগে তো মিনিমাম তোমরা অনেকবার দেখে ফেলেছো, আবারও দেখো। আর অনেক দিন পর আমি মানে এই জায়গাটায় এসছি, আমার নিজেরও প্রচণ্ড পরিমাণ ভালো লাগছে। তো চলো তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি, আর জায়গাটা দেখো, জায়গাটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর দিয়ে আসার রোড। আর এই সাইডটা হচ্ছে দেখতে পাচ্ছ লাইন, মানে এই লাইন দিয়ে হচ্ছে গোবরডাঙ্গা যাওয়া হয়। আর এই সাইডটা দিয়ে আবার মানে গোবরডাঙ্গা যাওয়ার জন্য আরেকটা রোড। আর দেখতেই পারছো পুরোপুরি একটা গ্রাম্য প্রকৃতি। আর এই জায়গাটা সত্যি আমার নিজস্ব, মানে এত পরিমাণ পছন্দ হয় এই জায়গাটা, আমি প্রচণ্ড পরিমাণ এই জায়গাটা পছন্দ করি। আর যখন যাচ্ছিলাম এই রোড দিয়ে, এখানে দাঁড়াবো না এটা হতেই পারে না। বেশিরভাগ সময়টা এই জায়গাটা ছেলে ফেলে থাকে, মানে বুঝতেই পারছো অত সুন্দর একটা নিরিবিলি জায়গা, ছায়া, প্রকৃতি। তো সেই কারণে হচ্ছে এখানটায় হচ্ছে তোমার এরকম থাকবে, এটাই স্বাভাবিক। তো চলো এখানে একটু সময় কাটাই, তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বাইরে এতটা পরিমাণ রোদ, আমি নিজের ফোনের মধ্যেও দেখতে পাচ্ছি না যে আমার মুখটা কি আদৌ পরিষ্কার আসছে না কালো আসছে। তাহলে বুঝতেই পারছো কতটা রোদের টেম্পারেচার। আর গরমকালে এরকম রোদের টেম্পারেচার দেবে এটাই স্বাভাবিক। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে। এখানে বসে আর বেশি বকর বকর না করে কলেজে যাই, যে কাজটার জন্য এসেছি সেই কাজটা কমপ্লিট করি, দেন বাড়ির দিকে যাবো। ভাল লাগছে না গরমে আর।
মেন কথা হচ্ছে আমি না এত সুন্দর দৃশ্য দেখে জাস্ট নিজেকে ধরে রাখতে পারি না, মানে জাস্ট ধরে রাখতে পারি না। না পেরে দেখো কি কাণ্ডটাই না ঘটালাম, মাঠের মধ্যে মাথা ফাটার রোদ, তার মধ্যে আমি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ গাইস, আমার এরকমই করতে হয়। আর আমি এইসব জায়গা দেখলে জাস্ট নিজেকে আটকে রাখতে পারি না, প্রচণ্ড পরিমাণ ভালোবাসি যে।
তো দেখতেই পারছো এটা হয়তো ডাউনের ট্রেন ঢুকছিল। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম ফাইনালি কলেজে। কলেজে আজকে আমার যে কী কাজ রয়েছে ভগবানই জানে। আমাদের এই কিছুদিন ধরে এনএসএসের জন্য যে প্রবলেমটা হচ্ছে না, মানে রোজ দিন আসতে হচ্ছে কলেজে। কলেজে আসছি সেটা ব্যাপার না, ঠিকঠাক ক্লাসে যাচ্ছি, ক্লাস কোন রুমে কী ক্লাস হচ্ছে সেটাই বুঝতে পারছিলাম না। না পেরে এই জায়গাটা বেছে নিলাম যে না, এখানে দাঁড়িয়ে আমার মাথাটা আগে আমি একটু ঠান্ডা করি, দেন আমি এখান থেকে যাব। তো মানে মাথাটা প্রচণ্ড পরিমাণ গরম হয়ে গেছে, মানে প্রচণ্ড গরম এমনিও পড়েছে, আর এই টেম্পারেচারে বুঝতেই পারছো বাড়ির থেকে বেরোনো কতটা দুষ্কর। তারপরেও বেরিয়ে এসছি। তো যাই হোক বাদ দাও, তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, ব্যাকগ্রাউন্ডটা কেমন। আর এই জুতোটা নতুন কিনেছি, কেমন লাগছে অবশ্যই জানিও তো। মাত্র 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 পঞ্চান্ন টাকার জুতো। তো যাই হোক, তারপরে দেখো এই নিচে কালকে আমাদের কলেজে প্রোগ্রাম হয়েছে, আজকে দেখো সব কিছু কেমন একটা মানে কি করে দিয়েছে ভগবান জানে। এরা কোনো জিনিসই একটু ঠিকঠাক করে রাখতে পারে না। মানে ওই কার্পেটটা পাতিয়েছে সেটাকে মানে ধরে মুচড়ে বেঁকিয়ে দিয়েছে আর কি। তো মেন কলেজের যে ঝামেলাটা ছিল সেটা আমি মেটালাম। মেটানোর পর আমি দেখো সিঁড়ির থেকে নেমে ফার্স্টেই চলে আসলাম এটিএমে, কারণ আমার কাছে ক্যাশ শেষ হয়ে গেছিলো। তো সেই কারণে আমি এটিএম থেকে টাকা নোট তুলে নেওয়ার পর আমি চলে আসলাম আমাদের সেই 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 গোবরডাঙ্গার ভাইরাল আনলিমিটেড বিরিয়ানির দোকানে। আর এই দোকানে কিন্তু সত্যি গাইজ আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে। তো তোমরা কারা কারা আনলিমিটেড বিরিয়ানি খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। এখানে কিন্তু পেট পেটাশয়, এখানে কিন্তু পেটে শয় এরকম হচ্ছে বিরিয়ানির মানে নাম, এটার জন্যই ভাইরাল হয়েছে পেটে শয়, পেটে শয়, আবার বলে দিচ্ছি পেটে শয় সঞ্জয় সঞ্জয় দার বিরিয়ানির দোকান এটা। আর এখানে কিন্তু সৃজন বিরিয়ানি নামে এটা বিখ্যাত। মানে এখানে হচ্ছে ওই যে যেমন দুর্গা ঠাকুরের দশটা নাম, তেমন হচ্ছে এখানে দশ রকমের নাম আর কি। তো খাবার দাবারের তো খাবো, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে আসলেই কি এখানে আনলিমিটেড বিরিয়ানি দেয়, আসলেই কি এখানে কি পেট ভরে খেতে দেবে, সেটাই দেখানোর জন্য মেন আশা। আর এই যে দেখো বড় বড় করে লিখে দিয়েছে আনলিমিটেড বিরিয়ানি, দ্বিতীয়বার স্যালাড দেওয়া হয় না। মানে আনলিমিটেড তুমি বিরিয়ানি খেতে পারবা, বাট স্যালাড না। তো যাই হোক, তারপরে দেখতে দেখতে আমাদের হাঁড়ি চলে আসলো, আর এর মধ্যেই কিন্তু আমাদের হচ্ছে বিরিয়ানিটা রয়েছে। গাইস দেখো আমি ফ্রুট ব্লগার না, আর ফ্রুট ব্লগ করতেও আসিনি, বাট খাওয়া দাওয়ার ভিডিওটা তো করতেই পারি, তাই না? আর এই যে দেখো দাদাভাই ঘি দিয়ে দিল, আর এটা কিন্তু সেই ভাইরাল, মানে ভাইরাল ভাইরাল ভাইরাল, যেখানে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির বিরিয়ানি। তোমরা হয়তো কেউই খাওনি আগে পরে গোলাপ ফুলের পাপড়ির বিরিয়ানি, দেখতেই পারছো দাদাভাই কিন্তু গোলাপ ফুলের পাপড়ির বিরিয়ানির মধ্যে কতটা পরিমাণ ঘি দিয়ে দিল। আর এখানে কিন্তু চিকেন চাপও পাওয়া যায়, তো সেটাও কিন্তু দিয়ে দিল। আর তারপরে বিরিয়ানিটা রান্নারও শুরু করলো, এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো গাইস, জাস্ট অসাধারণ। তো দেখতেই পারছো দাদাভাই কিন্তু কত সুন্দর করে আলুর সাইজগুলো হচ্ছে খুবই বড়, মানে একটা আস্ত আলুই দিয়ে দিয়েছে দাদাভাই। আর আমি মানে বুঝতেই পারছিলাম না কখন দেবে, কারণ জিভ থেকে পুরো লালা ঝরছিল।
এতটা পরিমাণ স্মেল দিচ্ছিল আর এতটা পরিমাণ দেখতে সুন্দর লাগছিল। তো দাদাভাই আগেই আলুগুলো সাইড করে রাখছিল, কারণ দাদাভাইয়ের কিন্তু অর্ডার চলে এসেছে, মানে বিরিয়ানির হাঁড়ি আসেনি, এদিকে লোকজনের ভিড় যা জমেছে দোকানের সামনে। ফার্স্ট কাস্টমার দাদাভাইয়ের আমরাই ছিলাম, আমরা বসেছিলাম। তো যাই হোক, দাদাভাইয়ের কিন্তু বেশ গরমও লাগছিলো, কারণ বিরিয়ানিটা কিন্তু সবই দম দিয়ে নামানো হলো, তো সেই কারণে বিরিয়ানিটা সাংঘাতিক লেভেলের গরম লাগছিল। তো দেখতেই পারছো দাদাভাই আমাদের জন্য প্লেট বানাচ্ছে। আমাদের যদিও এক প্লেটই ছিল, একটা বিরিয়ানি নিয়েছিলাম, কারণ হচ্ছে কেমন কি হবে না হবে প্রথম কথা এই জেনেই, আর আমি না বেশি খেতে পারি না, তো সেই কারণে একটা ফুল প্লেট খাওয়া আমার পক্ষে সম্ভব না। বাট একটা জিনিস বুঝতে পারছিলাম না, নিচে জলটা কিসের, মানে তোমরা কি কোনো কিছু নোটিস করেছো? দেখো বিরিয়ানিটার নিচে মানে কেমন একটা ঝোল ঝোল ওই যে দেখা যাচ্ছে, এইটা কিসের জন্য আমি ঠিক বুঝতে পারলাম না। তো তার জন্য একদম মানে খুব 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 নিজের কাছে ভালো লাগছিলো যে দু প্লেট বিরিয়ানি অর্ডার দিইনি, কারণ হচ্ছে যদিও দুপুরবেলা খেতে এসেছি খিদে তো পেয়েছে, বাট তারপরেও যদি বিরিয়ানিটা ভালো না হয় খেতে, কারণ আগে পরে আমি খাইনি, আমি ভিডিও দেখে এখানে মেন এসছি, তো সেই কারণে কেমন কি হবে, কোয়ান্টিটি কেমন ভালো হবে না হবে না জেনে আমি দু প্লেট না অর্ডার দিয়েই ভালো করেছি মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের বিরিয়ানিটা কিন্তু মোটামুটি রেডি, আর এখানে কোয়ান্টিটিটাও কিন্তু খুব সুন্দর। তোমরা এখানে এক প্লেট বিরিয়ানি দেখতেই পারছো এরকমই দেওয়া হবে, খাওয়ার পরে তোমরা যদি মনে করো আরও খেতে পারবে তাহলে কিন্তু তোমাদের ফ্রি, যত তুমি খেতে চাও তত তোমাকে দেওয়া হবে, কোনো রকম চাপ নেই। আর বিরিয়ানিটা কিন্তু দেখতে সত্যি মারাত্মক সুন্দর ছিল। তো তখন জানি না কেমন কি লাগছিলো, বাট এখন কিন্তু খুবই সুন্দর লাগছিলো। তো
আমরা ডিসাইড করলাম শুধু বিরিয়ানি খেলে চলবে না, একটা চিকেন চাপও ট্রাই করে দেখতে হবে। আর এখানকার চিকেন চাপের প্লেট ছিল মাত্র পঞ্চাশ টাকা। তো দেখতেই পারছো কি সুন্দর কোয়ান্টিটি, উপরে কি সুন্দর গ্রেভি দিয়ে দিল। ফাইনালি আমাদের বিরিয়ানিটা চলে এসছে, গোলাপ ফুলের তৈরি বিরিয়ানি। ভাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ও বললো কি যে আগে খাই। আর এখানকার অ্যাড্রেসটা তোমরা নিজের মুখেই শুনে নাও কি করে আসবে।
আচ্ছা বলুন।
মনে গোবরডাঙ্গা টাউন হল আর কলেজ রোড।
আচ্ছা আচ্ছা, এখানে কটার থেকে কটা অবধি?
হ্যাঁ, ওই গোবরডাঙ্গা স্টেশনে নেমে তিন নম্বর স্টেশন থেকে তোমার কাউকে বলবে টাউন হল গেলে বলে দেবে।
আচ্ছা বলছি কটার থেকে কটা অবধি খোলা থাকে?
এই সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে।
আচ্ছা রাত?
হ্যাঁ, আর রাত ওই হাঁড়ি অনুযায়ী দশটা সাড়ে দশটা, কখনো নটাতেও শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখতে পাচ্ছ আকাশের অবস্থা? হ্যাঁ, ঝড় অলরেডি ছেড়ে দিয়েছে। আর এই ঝড়টার নাম কি ঝড় সেটা আমি আর তোমাদের কমেন্ট সেকশনে জানাবো না, তোমরাই আমাকে জানিয়ে দিও এই ঝড়টার নাম কি। ভাগ্যিস টাইম মতন বাড়িতে চলে এসেছি। দেখো কতটা বেগে হাওয়া হচ্ছে, মানে অসাংঘাতিক হাওয়া হচ্ছে। জানি না কত গাছপালা ভাঙবে আমাদের। আমাদের কিন্তু প্রচুর গাছপালা, আর গাছপালা ভেঙে ভেঙে আপাতত এই কটাই রয়েছে, পিছনে সামনে আরও রয়েছে, বাট এখন আর দেখালাম না। তো দেখা যাক আজকের ঝড়টা কেমন বিপর্যয় হয়, কেমন ক্ষতিগ্রস্ত হয়। চেষ্টা করব পুরোটাই ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করার।
তো চলো দেখতে থাকো। এই ভিডিওটা স্টার্ট করেছি সেই সকাল থেকে। সকাল থেকে আমি কলেজে গেছি, কি করেছি না করেছি পুরোটাই শেয়ার করেছি। এই ভিডিওটা এখানেই এন্ড করতে হচ্ছে, কারণ আমি যদি এই ভিডিওটা আরও লং করি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো বিরিয়ানি খাওয়ার ভিডিওটা তো অবশ্যই তোমরা বলবে যে কতটা পরিমাণ ভালো লেগেছে, কি কি ফল্ট আছে বা তোমাদের কেমন কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।